জি বাংলার দর্শকদের জন্য এবার আসছে একেবারে নতুন চমক। জি বাংলার জনপ্রিয় ধারাবাহিকের তালিকায় এবার যুক্ত হতে চলেছে এক নতুন টেলিভিশন চ্যানেল জি বাংলা সোনার। এই নতুন প্ল্যাটফর্মে দেখা যাবে একের পর এক নতুন ধারাবাহিক, নতুন রিয়ালিটি শো এবং বলিউড ও টলিউডের জনপ্রিয় সিনেমার উপর ভিত্তি করে তৈরি ভিন্ন স্বাদের গল্প। এক নজরে নজর কাড়ছে যে ধারাবাহিকটি সেটি হল শ্রীমান ভগবান দাস, যা নির্মিত হচ্ছে অক্ষয় কুমারের ও মাই গড সিনেমার অনুকরণে। একটা ধর্ম ও মানবিকতার গভীর প্রশ্নে তৈরি এই ধারাবাহিক ইতিমধ্যেই চর্চায়। এবার সেই ধারাবাহিকতার পথ ধরেই আসছে আরেকটি রূপকথার মোড়কে তৈরি নতুন গল্প। বেদের মেয়ে জ্যোৎস্না অবলম্বনে নির্মিত একটি নতুন ধারাবাহিক। এবার এই রূপকথার জগতে পা রাখতে চলেছেন আমাদের প্রিয় দুই অভিনেতা ইন্দ্রানী পাল, যাকে দর্শকরা শেষ দেখেছেন নবাব নন্দিনী ধারাবাহিকে, আর সিদ্ধার্থ সেন, যিনি ছিলেন দেবী বরুণ এর অন্যতম মুখ্য চরিত্রে। এই নতুন ধারাবাহিকে তাঁরা একসঙ্গে জুটি বাঁধছেন এবং নতুন রূপে ফিরছেন ছোট পর্দায়। সূত্র বলছে, ইতিমধ্যেই ধারাবাহিকটির প্রোমো শ্যুট সম্পন্ন হয়েছে টেকনিশিয়ান স্টুডিওতে। তবে এখনও পর্যন্ত ধারাবাহিকটির নাম প্রকাশ্যে আসেনি। এছাড়া কখন এবং কোন টাইম স্লটে এটি সম্প্রচারিত হবে সেসবও খুব শিগগিরই জানানো হবে জি বাংলা সোনার তরফে। তবে এটা বলা যায়, জি বাংলা সোনার মাধ্যমে ছোট পর্দা পেতে চলেছে এক নতুন রূপ, এক নতুন ছোঁয়া, যেখানে সিনেমার জাদু ও ধারাবাহিকের আবেগ মিলবে একসাথে। আপনার মতামত জানাতে ভুলবেন না। ইন্দ্রানী ও সিদ্ধার্থ জুটিকে আপনি কিভাবে দেখছেন? ও মাই গড বা বেদের মেয়ে জ্যোৎস্না ধারাবাহিক হিসেবে কেমন হবে বলে মনে করেন? কমেন্টে জানান আর ভিডিওটি শেয়ার করে পৌঁছে দিন সকল দর্শকদের কাছে।